যাই মনটা যে পাগল পাহারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
এরা যতই বলুক আমরা হ্যাঁ কোরআনের শাসন চাই, যত কথাই বলুক ইসলামিক শাসন চাই, পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিনেমা হল খুলতেছে, প্রত্যেকটা মেয়ে এখন গাড়ি চালায়, মেয়েরা এখন ফুটবল খেলে, কোথায় ইসলামিক শাসন আছে পৃথিবীতে? এগুলো মানুষকে এইসব কথা বলে ধর্ম ব্যবসা করলে হবে নাকি? ধর্মের নামে ব্যবসা করা, মানুষ খাইতে পায় না, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনি খুব আকারে ওই আজহারি দিয়ে ওয়াজ করলে মানুষের পেটের ভাত পরনের কাপড় এসে যাবো গা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত, এটা কোনো নেতার বক্তব্য হতে পারে?
গতকালকে একটা নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নাকি সকাল বিকেল মুখ দিয়ে বললেই বেহেশত যাওয়ার গ্যারান্টি, বেহেশত নিশ্চিত। যদি কোনো ব্যক্তি বলে প্রেসিডেন্ট জিয়ার নাম মুখে মুখে বললে জান্নাতের গ্যারান্টি, এই বক্তব্য কোন মুসলমান মানতে পারে? আমাদের যেতে একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আমরা তারেক জিয়াকে বলি, এই সমস্ত নেতাদের জন্য দলের দুর্নাম হচ্ছে। এরা দলের উপকার করার চাইতে দলের বারোটা বাজাবে এরা।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে। সেটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দলকে।
আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই, নিরাপদ থাকতে চাই। আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই, নিরাপদ থাকতে চাই।
এরা ইলেকশন দিব আজ তৃতীয়া, কাল তৃতীয়া, পরশু মঙ্গলবার। ইলেকশন না দেওয়ার লাগে, ইলেকশন আনবো। ফজলুর রহমান যদি জীবিত থাকে, বাপ দেখতে ইলেকশনটা বাংলাদেশে দিয়ে দেওয়ার লাগে। বাপ দেখতে দেওয়া লাগবো, বাপ দেখতে, বাপ দেখতে দেওয়া লাগবো, বাপ দেখতে।
ফজলুর রহমান উনি যেভাবে চ্যালেঞ্জ দিছিল যে আমি বাইচা থাকতে কেমনে নির্বাচন না দেয় ইউনূস সরকার, আমি দেখা নিব। জওয়ান সাজছেন তো না, চকরা বকরা শার্ট কইরা যায়, আপনি এগুলা কি বলেন? সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। আপনি কেন এই ধরনের কথাবার্তা বলেন? সারা জীবন একই থাকবেন, কোন দলেই তো আপনি টিকেন না। একবার আওয়ামী লীগ করেন, একবার কাদের সিদ্দিকী পার্টি করেন, আবার বিএনপিতে আসেন। এখন আপনি এগুলা কেন বলতেছেন জানেন? ওই যে লন্ডনের চোখে পড়তে চান, তারেক রহমানের চোখে পড়তে চান, যেন ওনার আপনাকে একটা ভালো জায়গা দেয়, ভালো পথ দেয়। আপনি তো নির্বাচন করে পাশ করে আসতে পারবেন না, কারণ আপনি একটা চ্যালেঞ্জ করছিলেন যে জামাতে ইসলাম, ইসলামিক মাইন্ডের এরা 10% ভোট পাবে না, আপনার সাথে দাঁড়াইলে নাকি জামাতে ইসলাম 10%ও ভোট পাবে না। এখন এসে কিছু কথা বলেন শুনি, যদি আপনি সত্যিকারী রাজনীতিবিদ হন। আবার বলেন আরো 7 বছরের মধ্যে আপনি একটা নোবেল পেয়ে যেতে পারেন। ডক্টর ইউনূস স্যার নোবেল পাইছে তো কি হয়েছে, আপনিও নোবেল পাইতে পারেন। নোবেল সম্বন্ধে আপনার এরকম ধারণা যখন, তখন বোঝা যায় যে আপনি কি রাজনীতি করবেন। বিএনপির হাইকমান্ডকে আমি বলবো, নিচের লেভেলে বহিষ্কার না কইরা দুই একটা বড় নেতা বহিষ্কার করেন, যারা ভেজাল লাগাইতেছে, যারা বিএনপিকে পচাই দিতেছে, যারা গত 7-8 মাসে বিএনপিকে জিরো পর্যায়ে নিয়ে গেছে, এমন একটা পর্যায়ে নিয়ে গেছে জানেন, বিএনপির এখন কেউ যদি চিকিৎসার কথা বলে ওখানে নিচে যায়, বুঝছেন, যে কমেন্টটা করে সেটা আপনি ভাল লাগবে না, ভাল লাগবে না। আওয়ামী লীগ আমলে কেউ যদি মারা যাইতো সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতো। বিএনপিকে ওই পর্যায়ে নিয়ে ঠেকাইবেন নাকি আপনারা? এইসব নেতা দুই একটা বহিষ্কার করেন।
বিভিন্ন সমন্বয়ক, একটা নতুন শব্দ, ওনারা নাকি 5 দিনে দেশ স্বাধীন করে ফেলেছেন। 17 বছর রাজপথে ছিলাম আমরা, আন্দোলন করলাম আমরা, জেল খাটলাম আমরা, নির্যাতিত হলাম আমরা। ওনারা 5 দিনে 10 দিনে ওনারা দেশ স্বাধীন করে ফেলেছেন। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনই বিএনপির পক্ষে, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ তিনি একটি উপন্যাস লিখেছিলেন নৌকাডুবি, আর কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তিনি কবিতা লিখেছিলেন আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল। তো জাতীয়তাবাদী ছাত্র দলের কথাটা উঠে এসেছে জাতীয় কবির হাত দিয়ে, আর নৌকাডুবি উপন্যাসটা লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অতএব নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনই বিএনপির পক্ষে।
আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে। জনগণ বেছে নেবে যে কোনটা তাদের জন্য উপযুক্ত, এই কারণেই তো নির্বাচন। জনগণ যাদেরকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে, তারাই পার্লামেন্ট গঠন করবে। সংস্কার হবে, সংস্কার যখন হবে তখন হবে। এখানে সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো